বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিলাম আজকে ট্যুরে। আসলে আজকে সারাদিন ছুটির দিন ছিল, তারপরেও অফিসে কিছু কাজ ছিল, ঢাকা থেকে অফিস ভিজিটে আসছিল। তো সব কাজ শেষ করে আমরা ইনস্ট্যান্ট প্ল্যান করলাম আমরা বান্দরবন যাব। আচ্ছা, বান্দরবন কোথায় যাব এইটা এখনও আমরা ফাইনাল করিনি। তো যাইতে যাইতে রাস্তার ভিতরেই আমরা ফাইনাল করে ফেলবো যে আসলে কোন জায়গায় যাব। তো আমরা অলরেডি রওনা হয়ে গেছি। তো চলুন আমরা পথ চলতে চলতে কথা বলি, আপনাদের সাথে নিয়ে আজকে বান্দরবন পর্যন্ত যাব। অবশ্য আমরা দেখা যাক কতদূর যাইতে পারি আগে, এরপরে ইয়া হবে, মানে রাস্তার ভিতরে আমরা ডিসিশন ফাইনাল করব যে আসলে আজকে আমরা যাব কোন জায়গায়। ঠিক আছে, এখনও মানে আমাদের টার্গেট বান্দরবন, বান্দরবন থেকে কোন জায়গায় যাব সেটা আমরা এখনও জানি না, তবে বান্দরবন যাচ্ছি। ঠিক আছে, চলুন আমরা যাইতে থাকি আর কি, কতদূর যাওয়া যায়। আপনি যখন হাইওয়ে রোডে চলবেন তখন সবসময় সাবধানে চলার চেষ্টা করবেন। কোনো সময় রিস্ক নিয়ে ওভারটেকিং করবেন না, সবসময় নিজেকে সেফ রাখবেন, গতি নিয়ন্ত্রণে রাখবেন। আপনি ঊর্ধ্বগতিতে বাইক বা যে কোনো ধরনের যানবাহন চালানো থেকে বিরত থাকবেন। আর হয়তো আমরা নিজেদেরকে অনেক সময় অনেক কিছু মনে করি যে না, আমরা ভালো রাইড করতে পারি, ভালো ড্রাইভ করতে পারি। তো এইগুলো আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলা উচিত, কারণ আসলে বিপদ কখন কার কোন জায়গা থেকে আসে এটা বোঝা যায় না। ঠিক আছে, তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব সাবধানতার সাথে যাওয়ার জন্য। আর বাকি আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে উঠছি, আল্লাহই দেখবেন। আর নিজের সাবধানতা তো সবসময় আছেই, থাকবে ইনশাআল্লাহ।
আমরা অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে কেরানীহাট পৌঁছে যাব। তো কেরানীহাট বাজারের মোড়টাতে অলওয়েজ টাইম আপনি যখনই আসবেন তখনই জ্যাম পাবেন, কারণ এটা হচ্ছে বান্দরবন কক্সবাজার সড়কের মাথা, মানে বান্দরবন থেকে এইখানে এসে মিলছে আর কি রাস্তাটা। তো যার কারণে এখানে সবসময় আর কি জ্যাম থাকে, অতিরিক্ত গাড়ির একটা চাপ থাকে। অলওয়েজ টাইম আপনি যখনই আসবেন তখনই এই চাপটা দেখতে পারবেন, এগুলো সবসময় লেগেই থাকে। তো যাই হোক, আমরা খুব শর্ট টাইমের ভিতরে জ্যামটা ছড়াইয়ে বেরিয়ে যাব। ভেবেছিলাম অল্প সময়ের ভিতরে জ্যামটা কাটিয়ে উঠবো, কিন্তু অল্প সময়ে জ্যামটা কাটাইতে পারিনি, আমাদের অনেক সময় লেগে গিয়েছে। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা আবার নতুন করে গাড়ির স্পিড আপ করলাম। স্পিড আপ করে আমরা চলতে আছি এখন বান্দরবন রোডে, ঠিক আছে। তো আসলে আজকে আমরা আমাদের সফরসঙ্গী আমরা মোট চারজন। আমাদের সাথে আছে আমাদের কাউসার ভাই, আমার পিছে আছে আমার জামাল ভাই লাইনম্যান, কাউসার ভাই লাইনম্যান, প্লাস হচ্ছে আমার ফ্রেন্ড হচ্ছে আপনার ওই যে আমার ফ্রেন্ড তারিফ সিস্টেম ইঞ্জিনিয়ার, আমি সাথে তো আছি, ঠিক আছে। আমরা কয়েকজন মিলে রওনা দিছি বান্দরবন, ঠিক আছে। তো অলরেডি আমরা চিন্তাভাবনা করছি যে আসলে আজকে কোন জায়গায় যাব। তো যেহেতু বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি, তো আগে আমরা বান্দরবনে যাই, তারপরে আমরা পরবর্তী মানে পদক্ষেপ নিব আসলে কি করা যায়, ঠিক আছে। আসলে কথা বলতে বলতে বা রাস্তা চলতে চলতে আমি একটা কথা তো বলতেই ভুলে গেছি। আজকে কিন্তু বিশেষ একটা দিন ছিল, আজকে হচ্ছে ঈদে মিলাদুন নবী। তো ঈদে মিলাদুন নবী হিসাবে এই বৃহত্তম চট্টগ্রাম বিভাগে এই দিনটাকে মানে আমরা যেভাবে ঈদের দিন পালন করি, উদযাপন করি, তাছাড়া বেশি আনন্দ করে এই দিনটা উদযাপন করা হয়। এই দিনটাকে এখানকার লোকজন জাশনে জুলুস বলে, ঠিক আছে? তো এই জাশনে জুলুসে বিভিন্ন জায়গা থেকে আর কি শহরের দিকে লোকজন যাচ্ছে। তো রাস্তার চাপ দেখে বুঝতে পারছেন রাস্তায় কি পরিমাণ গাড়ি, হ্যাঁ, মানে বাস, ট্রাক, এখানে চাঁদের গাড়ি, এই যে এই চাঁদের গাড়িগুলো, হ্যাঁ, এই লোক মানে প্রত্যেকটা গাড়িতে যে সিএনজিগুলো আছে, সিএনজিতে ভরপুর লোক, বাসে ভরপুর লোক, হ্যাঁ, তারপরে বাইক, এই যে চাঁদের গাড়ি, হ্যাঁ, যতগুলো চাঁদের গাড়ি দেখতেছেন, হ্যাঁ, সবগুলো ভরপুর লোক, হ্যাঁ, এই লোকগুলো সব যাচ্ছে জাশনে জুলুসে মানে ময়দানে। সেখানে তারা থাকবে কিছুক্ষণ, তাদের কার্যক্রমগুলো গত বছরও ছিল, আমি গত বছর যাই নাই, আর এবছরও তো যাওয়া হলো না। আসলে এদের উদযাপনগুলো দেখার আমার ইয়ে ছিল, কিন্তু সময়ের অভাবে যাইতে পারি নাই। তো পরবর্তী কখনো যদি পরবর্তী বছর যদি এখানে থাকি, তো ইনশাল্লাহ এই ইয়াতে অ্যাটেন্ড করার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন যে রাস্তায় কি পরিমাণ গাড়ির চাপ, এই গাড়ির চাপের ভিতরে বাইক চালানো আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে এবং অনেক অনেক রিস্ক, হ্যাঁ, এর ভিতরে বাইক নিয়ে যাচ্ছি। তো দেখি যাইতে থাকি, কত দূর যাইতে পারি, কি অবস্থা হয়, বাকি আল্লাহ ভরসা।
যা হোক, অবশেষে আমাদের সিদ্ধান্ত ফাইনাল হলো যে আমরা কোথায় যাব। আসলে এখান ছিল প্রান্তিক লেক। আমাদের প্রথম প্ল্যান ছিল এখান থেকে ইয়ে হলো যে আমরা প্রান্তিক লেকে যাব কিনা, ঠিক আছে। তো পরে হচ্ছে আমার ফ্রেন্ড তারিফ বললো যে না, আমরা আশেপাশে একটা ঝর্ণা আছে, আমরা ওই ঝর্ণাটাতে যাব, ঠিক আছে। তো ঝর্ণাটা এখান থেকে বেশি দূরে না, 5-7 কিলোমিটার দূরে। তো আমরা সেই ঝর্ণার দিকে রওনা দিলাম। ঝর্ণাটার নাম হচ্ছে সোনালী ঝর্ণা, রূপালী ঝর্ণা, ঠিক আছে। তো আমরা রওনা দিলাম রূপালী ঝর্ণার দিকে। রূপালী ঝর্ণাটা হচ্ছে বান্দরবন যাওয়ার আগে যে আপনার আর্মি ক্যাম্পটা, চেকপোস্টটা পড়ে, জাস্ট আর্মি চেকপোস্টটার আগে দিয়েই বাম হাত দিয়ে একটা রাস্তা গেছে, ওই রাস্তাটাই হচ্ছে আপনার হচ্ছে রূপালী ঝর্ণায় যাওয়ার মূল রাস্তা আর কি। তো যাই হোক, চলুন আমরা যাইতে থাকি। আমাদের আরও কত সময় লাগতে পারে দেখি। আমরা আবার চলা শুরু করলাম, চলতেছি। রাস্তা আমার পরিচিত রাস্তা, আমি কয়েকবার এর আগে আরও কয়েকবার আসছি, যার কারণে আমার খুব একটা সমস্যা হচ্ছে না বা সমস্যা হওয়ার কথা না, বাকি আল্লাহ ভরসা। আমরা চলতে আছি, চলতে থাকি। ওকে, চলুন আমাদের সাথে।
আসলে বাইকে করে যারা বান্দরবন গেছেন তারা জানেন এখান থেকে শুরু আপনার পাহাড়ে ওঠার রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে অনেক উঁচু রাস্তা, হয়তো ভিডিওতে এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো এখান থেকে আপনার শুরু হয়েছে উঁচু নিচু রাস্তা, এটা অনেক উঁচু, আমার এটা খাড়া একটা ঢালু বলা চলে। এই খাড়া ঢালুতে আমার উঠতে অনেক মানে <laughs> বাইকের কষ্ট হয়, মানে প্রতিটা গাড়িরই কষ্ট হয় এই পাহাড়গুলো উঠতে, ঠিক আছে? কারণ আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন না যে এটা কত উঁচু ছিল, ঠিক আছে? এমন আরও বেশ কিছু উঁচু উঁচু জায়গা আছে। আমরা যখন এটা টার্ন নেই, টার্ন নিলে একেবারে খাড়া ঢালু নিচে নেমে গেছে। এটা আসলে মোবাইল ক্যামেরায় বা ভিডিওতে অত স্পষ্ট বোঝা যায় না, কিন্তু আপনার ঢালুটা অনেক নিচু। তো যাই হোক, আমরা বাইক নিয়ে এই যে উঁচু নিচু এবং আঁকা বাঁকা রাস্তায় চলছি, ঠিক আছে? তো এই উঁচু জায়গায় ওঠা মানে আপনি অনেকটা স্মুথলি উঠতে পারবেন সহজে, যদি আপনার সামনে অন্য কোনো গাড়ি না থাকে, ঠিক আছে? অন্য কোনো গাড়ি যদি থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাইকের স্পিড বলেন বা অন্য কোনো যদি যানবাহন হয় তো সেইটার আপনার নিজস্ব যে গতি থাকে এই গতিটা আপনি দিতে পারবেন না, কারণ ওই সামনে যে গাড়িটা থাকে ও আপনার গতিটা অনেকটা খেয়ে ফেলে, ঠিক আছে? আপনি চাইলেই সেই স্পিডটা আপনি দিতে পারেন না। দেখেন কত নিচু একটা জায়গা, এখানে আপনি যদি সরাসরি দেখতেন তাহলে বুঝতে পারতেন এই জায়গাটা কতটা ঢালু। হ্যাঁ, এটা অনেক ঢালু জায়গা, একবারে খাড়া ঢালু জায়গা। হ্যাঁ, তো এই জায়গা আমরা সব কিছু ওভারকাম করে সামনে আগোচ্ছি। আসলে দুইজন আছি, বাইক সেইভাবে হাই স্পিডে টানতে পারছি না, কারণ অনেক শক্তির প্রয়োজন এখানে। হ্যাঁ, তো সেই সব কিছু নিয়ে শালা ছাগল, এটা একটা ইয়া ছাগল ছিল, মহিলা ছাগল ছিল, ও রাস্তার উপরে এসে শুয়ে আছে। কত বড় খারাপও, মানে আর কি মহিলা মানুষের যা বুদ্ধি হয় আর কি, সেই বুদ্ধিটা উনি ওখানে প্রয়োগ করার চেষ্টা করছে। যাই হোক, সিএনজি আলো ওনাকে উঠাই দিয়েছে, আরামে যে শুয়েছিল সেটা উঠাই দিয়েছে। উঠাই দিয়ে আমরা যাই হোক তাকে ক্রস করে আবার সামনে মুভ করতেছি, চলতে আছি। হ্যাঁ, আমাদের আসলে আমি যেখানে থাকি সেখান থেকে আসতে আমাদের বাইকে ফুয়েল নিয়ে সব জ্যাম অতিক্রম করে আসতে টোটাল আমাদের সময় লাগছে প্রায় 38 মিনিট। তো 38 মিনিটটাকে আমি চেষ্টা করছি ক্রপ করে স্পিড আপ করে ভিডিওটা ছোটো করার জন্য। তো দেখা যাক, চলুন আমরা কত ছোটো করতে পারি আর কত দ্রুত বান্দরবনে রূপালী ঝর্ণায় পৌঁছাইতে পারি। ঠিক আছে, আমরা চলতে থাকি। আর চলতে চলতে দেখতে পাচ্ছেন যে কি ধরনের বাঘ, হ্যাঁ, এগুলো আপনার অন্ধ বাঘ বলে, ঠিক আছে? রাস্তায় যারা ড্রাইভিং করেন, ড্রাইভিংয়ের যে আপনার সিগন্যালগুলো আছে, ট্রাফিক সিগন্যালগুলো এগুলোতে আপনার দেয়া থাকে যে এগুলো অটো বাট। আর আমি বর্তমান যে পজিশনে আছি এই জায়গায় এই পজিশনে যাওয়া সম্পূর্ণ নিষেধ, কারণ এখানে যে একটা ইয়ে আছে রাস্তার মাঝে সাদা দাগ আছে, ঠিক আছে?
গায়ে ওই ফেলে দিয়ে বাজারে ফেলে। আচ্ছা আচ্ছা।
এই যে খাঁচকাটা খাঁচকাটা যেখানে আছে সেখানে আপনি দেখে শুনে যাইতে পারবেন। যেখানে একটা লম্বা সাদা দাগ আছে, এইটা আপনি কোনোভাবেই অতিক্রম করতে পারবেন না, আপনার লেনে আপনাকেই থাকতে হবে। অন্যথায় আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে? তো যাই হোক, এই নিয়ম কানুন অনেক জায়গায় মানতেছি, অনেক জায়গায় মানতেছি না, ঠিক আছে? নিয়মের সময় নিয়ম মেনে চলি, বাইক ড্রাইভিং তো সেটাই আর কি। তো নিয়ম হচ্ছে আপনার এই যে খাঁজকাটাগুলো দেখতে পাচ্ছেন, আপনি এখান থেকে মানে যে কোনো লেনে যাইতে পারবেন। বাট যদি কোনো সময় এই যে লম্বা লেন সাদার দিয়ে দাগ টানা আছে, এই দাগ টানা থাকলে এর মানে নির্দেশনা হচ্ছে যে আপনি কোনো রকম এই দাগের বাইরে যাইতে পারবেন না, আপনার লেনে থেকে আপনি ড্রাইভ করবেন। এটাই হচ্ছে ড্রাইভিংয়ের সিস্টেম বা নিয়ম। আসলে রাস্তায় যদি আপনি যত নিয়ম মেনে চলবেন তত আপনি সেফে থাকতে পারবেন। আর নিয়ম না মানলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সব সময় বেশি। তো সব সময় আমরা চেষ্টা করব ট্রাফিক আইন মেনে চলার জন্য, যদিও আমরা অনেক সময় পারি না, আমিও পারি না, ঠিক আছে? কারণ বাংলাদেশে অনেক কিছু মেনে চলা অনেক কষ্ট, দুরূহ ব্যাপার। তো তারপরেও সর্বোচ্চ সর্বদা মেনে চলার চেষ্টা করি, ঠিক আছে? আচ্ছা চলুন আমরা সামনে যাইতে থাকি, কি অবস্থা দেখি। যাই হোক, অবশেষে আমরা রূপালী ঝর্ণার রাস্তা খুঁজে পেলাম। তো এই রাস্তা দিয়েই আমরা রূপালী ঝর্ণার দিকে এগিয়ে যাব। আশা করি খুব শীঘ্রই আমরা রূপালী ঝর্ণার নিকটে পৌঁছাবো। তো রাস্তাটা ইটের রাস্তা, হ্যারিং রাস্তা, আর ভাঙাচোরা তো আছেই, যেহেতু আপনার পাহাড়ি রাস্তা, সেইভাবে উন্নত রাস্তা আশা করা যায় না। এই যে বৃষ্টির পানিতে ভিজে আছে, কাদা রাস্তা, কাদা আছে, পানি আছে, সব কিছু মিলায়ে এইসব। এটা আমার অপরিচিত রাস্তা, এটাতে আমি আজকে প্রথম আসছি। আসলে অনেক সাবধানে বাইক চালাতে হচ্ছে, কারণ সামান্য ভুল হলে অনেক বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কারণ পাশে নিচে দেখতে পাচ্ছেন যে কতটা গভীর খাল আর কি। তো যাই হোক, আমরা চেষ্টা করছি সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করে সামনে আগানোর জন্য। তো যাইতে থাকি, খুব শীঘ্রই হয়তো আমরা এই যে পর্যটকরা আর কি ফিরে আসতেছে, চলেন আমরা যাইতে থাকি।
বিষয় হচ্ছে এখান থেকে এই যে এই ছেলেটার কাছ থেকে জানতে চাইলাম মানে কোন দিকে ঝর্ণাটা আছে, ও বললো যে হ্যাঁ এইদিকে, এইদিকে দেখা দিল। তো আমরা এই রাস্তা দিয়ে সামনে মুভ করছি, মুভ করতে করতে ও দেখলাম যে ও আমাদের পেছ পেছই আসতেছে আর কি। তো ওর নাম পরে জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি, ও বললো আবু সাইদ। মোহাম্মদ সাইদ না আবু সাইদ কি যেন বললো, মেবি মোহাম্মদ সাইদ। তো আমি মোহাম্মদ সাইদ না, ওকে আবু সাইদ বলেই ডাকা শুরু করলাম। তো যাই হোক, আমরা সবশেষ অনেক রাস্তা অতিক্রম করে রূপালী ঝর্ণার পাশে এসে দাঁড়ালাম। তো চলুন আমরা রূপালী ঝর্ণা একটু ঘুরে ঘুরে দেখি। এই যে হচ্ছে আমাদের আবু সাইদ না মোহাম্মদ সাইদ, একে নিয়েই আমরা সামনে এগোবো। তো এ পর্যন্ত আসছি যখন, তখন বাকি ঝর্ণাটুকু দেখাবো। তো আজকের মতো এ পর্যন্ত, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবু সাইদ খুব হাসি খুশি মন, খুব ভালো ছেলে। আবু সাইদকে নিয়ে ঘুরবো এখন। ওকে, আল্লাহ হাফেজ।